প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। এখন আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অর্থাৎ বার্ষিক পরীক্ষার চতুর্থ শ্রেণীর যে সাবজেক্টগুলো আছে বাংলা, ইংলিশ, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, এই সাবজেক্টগুলোর প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আগামী দিন আমি এই সিলেবাস নিয়ে আলোচনা করেছি এই পরীক্ষার। তো খুব কিছুদিন আগেই একটি নতুন প্রশ্ন প্যাটার্ন দেওয়া হয়েছে, যে আঙ্গিকে তোমাদের দুই তারিখ থেকে দুই ডিসেম্বর থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো কথা না বাড়িয়ে আমি সকলকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি থেকে উপকৃত হবেন যে প্রশ্ন প্যাটার্ন কীভাবে করা হবে, প্রশ্ন কী ধরনের হতে পারে সেই ধারণাটা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি সকলকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার। চলো আমরা আমাদের মূল আলোচনায় যাই। তো আমাদের তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন করবেন। এটা শিক্ষকদের জন্য নির্দেশনা যে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসে যেই চ্যাপ্টার বা যে অধ্যায়গুলো তোমাদের থেকে প্রশ্ন করার নির্দেশনা দেওয়া হয়েছে সেই অধ্যায়গুলো থেকেই শুধু প্রশ্ন করতে হবে, এর বাইরে প্রশ্ন করা যাবে না। তো আমাদের শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা, একাত্তর থেকে একশো পৃষ্ঠা। এই যে একাত্তর থেকে একশো, এর ভেতরে তোমাদের প্রশ্ন করা হবে এবং এর ভেতরেই পরীক্ষা নেওয়া হবে। পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। তো চলো আমরা মূল যে বিষয়টা সেটা এখন দেখি যে তোমাদের প্রশ্নটা কিভাবে করা হবে। প্রশ্নের ধরনটা হচ্ছে এক নম্বরে থাকবে হচ্ছে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন। এখানে কবির নাম লেখার জন্য তোমরা পাবে এক মার্ক, কবিতার নাম লেখার জন্য পাবে এক মার্ক এবং কবিতার যে আট লাইন লিখবে সেটার জন্য পাবে তোমরা আট মার্ক। এই মিলে তোমাদের এক এক আট মিলে তোমাদের এক নম্বরে থাকবে হচ্ছে দশ মার্ক। এরপরে দুই নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টি থাকবে, যার মধ্যে তোমাদেরকে চারটি লিখতে হবে। তো প্রতিটি প্রশ্নের মান থাকবে হচ্ছে দুই করে, চার দুগুণি আট। দুই নম্বরে তোমরা পাবে হচ্ছে আট মার্ক। তিন নম্বরে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন পাঁচটি, পাঁচটির মধ্যে তোমাদেরকে লিখতে হবে তিনটি। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে চার করে, তিন চারে বারো। তো তিন নম্বরের উত্তর করলে তোমরা পাবে হচ্ছে বারো মার্ক। চার নম্বরে থাকবে শব্দার্থ, ষাটটি থাকবে, তোমাদের লিখতে হবে পাঁচটি। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে, পাঁচ একে পাঁচ। তো তোমরা যদি চার নম্বরের উত্তর করো তাহলে পাবে, সঠিক উত্তর করলে পাবে পাঁচ মার্ক। পাঁচ নম্বরে থাকবে তোমাদের শূন্যস্থান পূরণ পাঁচটি, প্রতিটির মান হচ্ছে এক করে, পাঁচ একে পাঁচ। তো তোমরা যদি পাঁচটি শূন্যস্থান সঠিক করতে পারো পাবে পাঁচ মার্ক।
ছয় নম্বরে থাকবে তোমাদের বিপরীত শব্দ, ষাটটি থাকবে, লিখতে হবে পাঁচটি, প্রতিটির মান হচ্ছে এক করে, পাঁচককে পাঁচ। তো তোমরা এখানে যদি সবগুলো সঠিক লিখতে পারো তাহলে পেয়ে যাবে পাঁচ মার্ক। সাত নম্বরে থাকবে সমার্থক শব্দ, ষাটটির মধ্যে লিখতে হবে পাঁচটি, প্রতিটির মান এক করে, পাঁচ একে পাঁচ। তাহলে তোমরা যদি প্রতিটি সমার্থক শব্দের উত্তর সঠিক লিখো তাহলে পেয়ে যাবে পাঁচ মার্ক। আট নম্বরে থাকবে বাক্য গঠন, ষাটটি থাকবে, লিখতে হবে পাঁচটি। তো প্রতিটির মান হচ্ছে এক করে, পাঁচ একে পাঁচ। তো প্রত্যেকটি বাক্য গঠন যদি তোমাদের ঠিক হয় তাহলে তোমরা পেয়ে যাবে পাঁচ মার্ক। নয় নম্বরে থাকবে বিরাম চিহ্নের ব্যবহার পাঁচটি। তো এখানে তোমাদের বিরাম চিহ্নটা যদি তোমরা ঠিকভাবে লিখতে পারো এখানে তোমরা তো পেয়ে যাবে পাঁচ মার্ক। দশ নম্বরে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, প্রতিটির মান এক করে, পাঁচ একে পাঁচ। পাঁচটি বহু নির্বাচনী ঠিক হলে তোমরা পেয়ে যাবে পাঁচ মার্ক। এগারো নম্বরে থাকবে যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি। যে যুক্তবর্ণটা থাকবে সেটাকে ভেঙে লিখতে হবে এবং সেটা দিয়ে শব্দ তৈরি করতে হবে। ষাটটি থাকবে, পাঁচটি লিখতে হবে, প্রতিটির মান হচ্ছে দুই করে, পাঁচ দুগুণি দশ, দশ মার্ক। সব যদি ঠিক হয় তাহলে তোমরা দশ মার্ক পাবে এখান থেকে। বারোতে থাকবে হচ্ছে এক কথায় প্রকাশ, ষাটটির মধ্যে লিখতে হবে পাঁচটি, প্রতিটির মান এক করে, প্রতিটি এক কথায় প্রকাশ যদি তোমাদের ঠিক হয় তাহলে এখানে পেয়ে যাবে পাঁচ মার্ক। তেরো নম্বরে থাকবে পত্র লিখন বা কবিতার মূল ভাব লিখন, যে কোনো একটি লিখতে হবে, থাকবে দুটোই, যে কোনো একটি লিখতে হবে। তো এটার জন্য তুমি পেয়ে যাবে আট মার্ক। যদি সম্পূর্ণ সব কিছু ঠিক থাকে আটের জায়গায় হয়তো বা সাত অথবা ছয়, বা যদি খুবই ভালো হয় তাহলে অবশ্যই শিক্ষক তোমাদেরকে আট মার্ক করেই দেবে। চোদ্দো নম্বরে তোমাদের থাকবে রচনা, একশো পঞ্চাশ শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে, তিনটির মধ্যে যে কোনো একটি। তোমাদের থাকবে তিনটি রচনা, তোমাদের পাঠ্য বইয়ের যে গল্পগুলো তোমরা পড়ছো সেই গল্পগুলোরই উপরেই তোমাদের রচনা দেওয়া হবে। তো তিনটা রচনা দেওয়া থাকবে, লিখতে হবে একটি। তোমাদের রচনার উপরে মার্ক থাকবে হচ্ছে বারো। এই হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলার প্রশ্ন প্যাটার্ন। এইভাবেই তোমাদের প্রশ্নটা তৈরি করা হবে। এখন আমি আলোচনা করব চতুর্থ শ্রেণীর ইংরেজি প্রশ্ন প্যাটার্ন নিয়ে। তো ইংরেজি প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। Third terminal examination two thousand twenty four class four, বাষট্টি থেকে ছিয়াশি পৃষ্ঠার তোমাদের পরীক্ষা হবে। এর ভেতর থেকে তোমাদের প্রশ্ন করা হবে, যে যে প্রশ্নগুলো করা হবে সব এই বাষট্টি থেকে ছিয়াশি পৃষ্ঠার ভিতর থেকেই করা হবে। Subject English, two hours thirty minutes এবং ফুল মার্কস হচ্ছে একশো, একশো মার্কের ভিতর পরীক্ষা হবে। এখন চলো আমরা আমাদের প্রশ্নের প্যাটার্নটা দেখে নিই যে প্রশ্নটা কোন প্যাটার্নে বা কীভাবে তৈরি করা হবে এবং তার মান বন্টনগুলো কোথায় কত মার্ক থাকবে। Read the text, dialogue and answer questions one, two, three and four. This text or dialogue will be given from English for today's class four book. তো যে টেক্সটটা বা ডায়লগটা থাকবে সেটা থেকেই তোমাদেরকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে এবং এই টেক্সট এবং ডায়লগটা তোমাদের যে মূল টেক্সট বুক সেখান থেকেই দেওয়া থাকবে। এখন এসো এক নম্বরে তোমাদের কি দেওয়া থাকবে? এক নম্বরে ওই টেক্সট বা ডায়লগের উপরেই তোমাদেরকে প্রশ্ন করা হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন্স অথবা ফিল ইন the blank, যেখানে তোমাদের দেওয়া হবে পাঁচ মার্ক। তো মাল্টিপল চয়েস কোশ্চেন যদি থাকে ফিল ইন the blank থাকবে না, ফিল ইন the blank থাকলে মাল্টিপল চয়েস কোশ্চেন্স থাকবে না, যে কোনো একটা দেওয়া থাকবে। দুই নম্বরে থাকবে write T for true and F for false statements. True false যেটা আমরা জানি সেটা এখানে দেওয়া থাকবে, এটার জন্য থাকবে তোমাদের পাঁচ মার্ক। এরপর আসো তিন নম্বরে অ্যান্সার শর্ট কোশ্চেন্স। এখানে তোমাদের পাঁচটা শর্ট প্রশ্ন থাকবে, যেটার প্রতিটির মার্ক থাকবে হচ্ছে তিন করে, তিন পাঁচে তোমরা এখানে পাবে হচ্ছে পনেরো মার্ক। এরপর আসো চার নম্বরে write a short composition with clues or without clues. এখানে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে। তোমাদের যে উপরেই বলা হয়েছে যে একটা টেক্সট অথবা ডায়লগ থাকবে, সেই টেক্সট অথবা ডায়লগের আঙ্গিকে এখানে তোমাদের একটা কম্পোজিশন দেওয়া হবে, সেই কম্পোজিশন তোমাদেরকে লিখতে হবে। সেই কম্পোজিশনের মার্ক থাকবে তোমাদের হচ্ছে দশ মার্ক। এই গেল তোমাদের টেক্সট এবং যে ডায়লগের উপরে এক দুই তিন চার এর প্যাটার্ন। এবং পাঁচ নম্বরে তোমাদের থাকবে match the words with their meaning. তোমাদের একটা কলাম দেওয়া থাকবে যেখানে ওয়ার্ড দেওয়া থাকবে, ওয়ার্ডের মিনিং অনুযায়ী তোমাদেরকে কী করতে হবে, ম্যাচ করতে হবে, যেটার মার্ক থাকবে তোমাদের দশ। এখন ছয় নম্বরে ছয় নম্বরে থাকবে হচ্ছে rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. তো তোমাদের একটা প্যাসেজের মতো দেওয়া থাকবে যেখানে তোমাদেরকে ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন মার্ক সঠিকভাবে বসাতে হবে, যেখানে যেখানে দরকার সেখানে সেখানে সঠিকভাবে বসাতে হবে, সেটার জন্য দেওয়া থাকবে তোমাদের দেওয়া হবে দশ মার্ক। সাত নম্বরে match the information in column A with the information in column B. Column A এবং কলাম বি এ যে ইনফরমেশন দেওয়া থাকবে তাদেরকে তোমাদেরকে মিল করতে হবে, এর জন্য দেওয়া হবে হচ্ছে দশ mark. Write the questions words from the box to complete the question sentence. Question word দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের কোশ্চেনের যে সেন্টেন্স সেটাকে মিল করতে হবে, এর জন্য থাকবে দশ mark. Rewrite the correct form of verbs in bracket. এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, সঠিক ভার্বটা ব্র্যাকেটে থেকে নিয়ে তোমাদেরকে বসাতে হবে, এটার জন্য থাকবে পাঁচ মার্ক। এরপরে আসছে দশ নম্বরে answer short question fill in the blanks by using information related to date, months, time, cardinal or ordinal numbers in tables, columns, words for figures. এখানে শর্ট প্রশ্ন থাকতে পারে, ফিল ইন the blanks থাকতে পারে, এগুলো কিসের কিসের উপর থাকতে পারে, ডেট, মাস, সময়, কার্ডিনাল অর্ডিনাল নাম্বারের উপরে, বা এখানে তোমাদেরকে চাইলে টেবিলও দিতে পারে। এটার জন্য তোমরা থাক তোমাদের মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। এগারো নম্বরে থাকবে write a letter with or without clue. তোমাদের এখানে একটা লেটার দেওয়া হবে, ক্লু থাকতে পারে আবার ক্লু ছাড়াও থাকতে পারে, এটার জন্য পাবে হচ্ছে দশ মার্ক। এবং এই লেটারটা থাকবে তোমাদের বই থেকে, তোমাদের ক্লাস ফোরের বইয়ে বাষট্টি থেকে ছিয়াশি পৃষ্ঠার ভিতরে দেখবে একটা লেটার দেওয়া আছে, সেই লেটারটাই তোমাদের এখানে দেওয়া হবে। আমার যতটা মনে হয় যে এটাই দেওয়া হবে, সুতরাং বই লেটারটা ভালো করে দেখে নিবে, তাহলে ইংরেজি পরীক্ষাটা তোমাদের অনেক ভালো হবে। এই প্যাটার্নটা ফলো করো, এই প্যাটার্নটা ফলো করলে ইংরেজি পরীক্ষা অনেক ভালো হবে।
এখন আমি চতুর্থ শ্রেণীর গণিত যে বিষয়টা, গণিত বিষয়ের উপর প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। শ্রেণীভিত্তিক ধরন ও মানবন্টন। চতুর্থ শ্রেণী প্রাথমিক গণিত সত্তর থেকে একশো বিয়াল্লিশ এবং একশো পঞ্চান্ন থেকে একশো ষাট পৃষ্ঠার ভিতর তোমাদের পরীক্ষা হবে। এই পৃষ্ঠাগুলোর বাহিরে কোনো পরীক্ষা হবে না। এই পৃষ্ঠার ভিতরে যা অঙ্ক আছে সেগুলোর উপরেই পরীক্ষা নেওয়া হবে। পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। তো চলো আমরা তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে সেটা আগে দেখে নিই। তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ হতে প্রশ্ন করতে হবে। তোমাদের যে আমি পৃষ্ঠা নাম্বারগুলো বললাম সেই পৃষ্ঠা নাম্বারের উপরেই তোমাদের প্রশ্ন তৈরি করা হবে, সেটা এখানে বলে দিয়েছে আর কি। তো তোমাদের এক নম্বরে থাকবে ক নাম্বার, সে এক নম্বরের ক নাম্বারে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। তোমরা যা বইয়ে পড়ছো সেগুলোর উপরে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন করা হবে। থাকবে হচ্ছে বিশটি, বিশটির জন্য তোমাদেরকে তোমাদের এখানে থাকবে বিশ মার্ক। তুমি যদি বিশটি করতে পারো, বিশটি যদি তোমার সঠিক হয় তাহলে তুমি বিশ মার্ক পেয়ে যাবে। খতে থাকবে শূন্যস্থান, দশটি থাকবে, দশটির উত্তর যদি তুমি ঠিক করতে পারো তাহলে পেয়ে যাবে দশ মার্ক। দুই নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, বিশটি থাকবে, বিশটির উত্তর ঠিক হলে পেয়ে যাবে বিশ মার্ক। এবং বা তিনে বড় প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে বারোটি, বারোটির ভিতরে তোমাকে দশটির উত্তর করতে হবে। তুমি যদি প্রতিটি অঙ্ক সঠিক করতে পারো তাহলে তুমি পেয়ে যাবে পঞ্চাশ মার্ক। এই হচ্ছে তোমাদের একশো মার্কের প্রশ্ন। আর এখানে একটা নির্দেশনা দেওয়া আছে যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, পরিমাপ, জ্যামিতি, উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। মানে শিক্ষকদের জন্য নির্দেশনা এটা। বড় সমস্যা সমাধানে মূল্যায়নের ক্ষেত্রে পদ্ধতি ও ধাপ বিবেচনা রেখে নম্বর প্রদান করতে হবে। এখানে একটা সুন্দর অপশন দেওয়া হয়েছে, যদি তোমরা বড় প্রশ্ন করার সময় যদি দেখো যে শেষের দিকে কোথাও বা যে কোনো জায়গায় যদি তুমি ধাপে ধাপে করার সময় যদি কোথাও একটু ভুল হয়, সে শুধু শুধু তোমার ওই ভুলটুকুর জন্য মার্ক কাটা হবে, সম্পূর্ণ অঙ্কের মার্ক কাটা হবে না। এটা একটা সুন্দর অপশন দেওয়া হয়েছে তোমাদের জন্য, এটা খুব ভালো একটা অপশন। আশা করি গণিতের প্রশ্ন প্যাটার্নটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের সঙ্গে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখন আমি চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। এটা নিয়ে আলোচনা করব। তো চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চুয়ান্ন থেকে পঁচাশি পৃষ্ঠা, প্রাথমিক বিজ্ঞান আটষট্টি থেকে একশো ছয় পৃষ্ঠা।
বা বার্ষিক পরীক্ষার নতুন প্রশ্ন প্যাটার্ন ও মানবন্টন দেওয়া হয়েছে এবং একটা নতুন করে সিলেবাস দেওয়া হয়েছে। সেই সিলেবাসের আলোকেই একটা নতুন।
তো এখন আমি চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চুয়ান্ন থেকে পঁচাশি পৃষ্ঠার ভেতরে পরীক্ষা হবে। প্রাথমিক বিজ্ঞান আটষট্টি থেকে একশো ছয় পৃষ্ঠার পরীক্ষা হবে। ইসলাম ও নৈতিক শিক্ষা আটষট্টি থেকে তিরানব্বই পৃষ্ঠার পরীক্ষা হবে। হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা পঞ্চাশ থেকে ছেষট্টি পৃষ্ঠার ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো এই চারটা সাবজেক্টের প্রশ্ন প্যাটার্নটা একই, এই জন্য আমি একসঙ্গেই দেখিয়ে দিচ্ছি, ভিন্ন ভিন্ন করে না দেখিয়ে। তো এখানে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে একটু দেখে নাও। এক নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, দশটি থাকবে, তোমাদেরকে দশটির উত্তর দিতে হবে। দশটির উত্তর দিলে তুমি এখানে মার্ক পাবে দশ, তোমার এখানে দশ মার্ক থাকবে। দুই নম্বরে থাকবে শূন্যস্থান পূরণ পাঁচটি, প্রতিটির মার্ক হচ্ছে দুই করে, পাঁচ দুগুণি দশ, এখানে দশ মার্ক। বিকল্প নির্বাচনী শুদ্ধ অশুদ্ধ পাঁচটি থাকবে, প্রতিটির মার্ক দুই করে, পাঁচ দুগুণি দশ, এখানেও দশ মার্ক। চার নম্বরে থাকবে হচ্ছে মিলকরণ চারটি, প্রতিটির মান হচ্ছে দুই করে, চার দুগুণি আট, এখানে থাকছে আট মার্ক। অল্প কথায় উত্তর বারোটি, মানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বারোটি, দশটির উত্তর করতে হবে, প্রতিটির মান তিন করে, তিন দশে তোমরা এখানে পাবে হচ্ছে তিরিশ। এবং বর্ণনামূলক প্রশ্ন ছয়টি থাকবে, তার ভিতর চারটির উত্তর করতে হবে, প্রতিটির মান হচ্ছে আট করে, চার আটে বত্রিশ। এই হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার প্রশ্ন প্যাটার্ন। এইভাবে প্রশ্নটা তৈরি করা হবে। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে জানিয়ে দেবে।